হাতের কাছে সময় না থাকলে ঝটপট তৈরি করে ফেলুন এই সহজ পদ্ধতিতে রাইখোর মাছের রেসিপিটি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি রাইখোর মাছের অসাধারণ রেসিপি। আমি এখানে আড়াইশো গ্রামের মতো রাইখোর মাছ নিয়েছি। মাছগুলোর গায়ে লবণ, হলুদ আর সরষের তেল দিয়ে ভালোভাবে মাছগুলো মেখে নেব। মাছ ভাজার জন্য কড়াই ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেব সরষের তেল। তেল ভালোভাবে গরম করে তারপর এক এক করে মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এপিট ওপিট করে মাছগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে তুলে নেব। বাকি মাছগুলো আমি ভেজে নেব। এবারে ওই তেলেই আর একটু সামান্য তেল দিয়ে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। নিয়েছি দুটা মিডিয়াম সাইজের টমেটো, কয়েকটা শুকনো লঙ্কা, আদা আর দশ থেকে বারো কোয়া রসুন। আপনারা এখানে রসুন ব্যবহার করতে পারেন, আবার চাইলে স্কিপ করে যেতে পারেন। দিয়ে দেবো আধা চামচের মতো গোটা জিরে, এক চামচ গোটা ধনিয়া, এক চামচের মতো কালো সর্ষে। সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবারে ওই তেলের মধ্যে এই মশলাটা দিয়ে দেব। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। খুব ভালোভাবে মশলাটা কষে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। মশলাটা খুব ভালোভাবে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর যদি মশলা লেগে যায় তাহলে সামান্য একটু জল দিয়ে মশলাটা কষতে থাকতে হবে। গ্যাসের আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে মশলাটা খুব ভালোভাবে আমি কষে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব গ্রেভির জন্য জল।
খুব সিম্পল একটি রেসিপি, আপনারা বাড়িতে যখন তখন যে কোনো মাছ এভাবে তৈরি করতে পারেন। তারপর জল ফুটে উঠলে দিয়ে দেব ভাজা মাছগুলো। এবারে ঢেকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো মিডিয়াম টু লো আছে রান্না করব। ফিরে এলাম সাত মিনিট পর। দেখুন বন্ধুরা, তেলটা খুব সুন্দর ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, গরম মশলা দিয়ে দেব। কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমার রাইখোর মাছের এই অসাধারণ রেসিপিটি একেবারে রেডি। গ্যাসের আঁচ অফ করে ঢেকে দশ মিনিট পর পরিবেশন করব। আজ তাহলে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন।